তারা এত বেশি এগ্রেসিভ ছিল কথাবার্তায়, তারপরে আমাদেরই জিনিসপত্র নিয়ে বা ওখানে ঢিল বা ওই যে ইট পাটকেল মারা, আবার ওই যে আমাদের লাঠি কেড়ে নেয়, আবার উস্কানিমূলক কথাবার্তা বলা, তো এইভাবে ইভেন থুতু মারা, তো এইটা কিন্তু তারা করেছে এবং করেছে, এটা আমরাও বুঝতে পারছি যে এটা আমাদেরকে উস্কানি দিচ্ছে বা কিছু একটা তারা ইস্যু চাচ্ছে। তো ইস্যুটা আমরা চাচ্ছিলাম যে কোনো একটা ইস্যু যেন তৈরি না হয়, যে রোজা রমজানের দিনে তারা আসছে, জাস্ট ওই দাবি দেওয়া সম্বলিত যে স্মারকলিপি দিয়ে তারা চলে যায়, আমরা কোনো গ্যাঞ্জামে আসলে যেতে চাই না। কিন্তু এই যে 5 আগস্ট পরবর্তী সময় দেখেন বিভিন্ন সময় এই যে যেভাবে পুলিশের উপরে যে এগ্রেসিভ, আজকে কিন্তু তাদেরকে আমরা কোনো রকম কোনো টুলস, যেমন ওইখানে আমাদের ওয়াটার কানন ছিল, আমরা ইচ্ছা করলে পানি মারতে পারতাম, পানি মারি নাই। আমরা ইচ্ছা করলে গ্যাস গান মারতে পারতাম, মারি নাই। সাউন্ড গ্রেনেড মারি নাই। ইভেন লাঠির যে বাড়ি মারা, একটা লাঠিও দেখবেন না যে আমরা লাঠি উঠে মারছি। তো এরপরেও যদি এই অবস্থা করে তাহলে কিন্তু আসলে পুলিশিং করা যাবে না। আর আমাদেরকে যদি মনে করে যে পুলিশের মনোবল ভেঙে দিয়ে এভাবে পুলিশকে আন্ডারমাইন করে একটা দেশ বা জাতি চলবে, তাহলে এই দেশ কিন্তু চলবে না। এই দেশটাকে শক্ত করে দাঁড়াতে হলে পুলিশটাকে শক্ত হতে হবে বা শক্ত করে দাঁড়াতে দিতে হবে। তো এই বিষয়গুলো আমাদের সবারই আসলে একটু মাথায় নিয়ে আসতে হবে।
তো ব্যাচই ছিঁড়ে গেছে।
খালি ব্যাস ছেড়ে যায় না, এখানে তো আমার এখানে যা আছে, মানে এখানে তো এখানে যারা নারী যারা ছিল, মহিলারা যারা ছিল, আমি উইথ ডিউ রেসপেক্ট, তারা এত বেশি এগ্রেসিভ ছিল, তারা কিন্তু আমরা তো চেষ্টা করেছি যেন তাদের আশেপাশে যাওয়া না লাগে, তারপরে কিন্তু আমাদের এই যে টান টুন দিয়ে এই সেই করে ব্যাস, আমার হচ্ছে আইডেন্টিটি কার্ড বা অন্যান্য যেসব জিনিসপত্র ছিল আমাদের কিন্তু ইংলিশ এই যে অন্যান্য যে জিনিসগুলো ছিল সবই কিন্তু হচ্ছে নিয়ে গেছে। তো ওটা বিষয় না, নিয়ে যাক, কিন্তু এটা যেটা করছে এটা খারাপ হয়েছে, ভালো হয় নাই। তারপরে আমরা মারমুখী হয় নাই আর কি। গণতান্ত্রিক বাম জোটের ব্যানারে 60-70 জন আসে। ওরা যাচ্ছিল হচ্ছে মাননীয় প্রধান উপদেষ্টার যে বাসভবনের দিকে যাবে, এরকম একটা অবস্থা ছিল। আমরা তখন ব্যারিকেড দেই ইন্টারকন্টিনেন্টালের মোড়ে, দেওয়ার পরে আমরা ওনাদের সাথে যখন প্রথমে কথা শুরু করি, ওনারা যায়। তো যাওয়ার পরে আমরা কিন্তু তাদেরকে বলি যে ঠিক আছে, আপনারা হচ্ছে যদি এখান থেকে যাওয়ার সুযোগ নেই আপনারা প্রতিনিধি দেন, আমরা ওইখানে কথা বলেছি, আপনাদেরকে পাঠাবো, আপনারা উত্তেজিত হবেন না। তখন তারা কিন্তু কোনো কিছু না শুনে, একটা পক্ষ শোনে আর এক পক্ষ শোনে না, তখন ওই ব্যারিকেডটা ভাঙার চেষ্টা করে বা ভাঙে। তখন তারপরে আমরা বোঝানোর চেষ্টা করছি যে আপনারা এইখানে অবস্থান করেন, আমি 5 জন পাঠাবো, ওইখানে কথাও বলেছি, আপনারা একটু দয়া করে ওইখানে গিয়ে আপনাদের যে বক্তব্য বা স্মারকলিপি এটা পৌঁছে দেন, সমস্যা নাই।
কিন্তু ওনারা ওইখানে বিভিন্ন রকমের উস্কানিমূলক বক্তব্য বা কথাবার্তা ওগুলো কোনো কিছু শুনলো না। এর মধ্যে তারা আমাদেরই যারা এই ফোর্স ছিল তাদেরই হচ্ছে হেলমেট অনেক সময় কেড়ে নিচ্ছে, কখনো লাঠি কেড়ে নিচ্ছে, কখনো ওই যে এক পর্যায়ে আমাদের অস্ত্রটা সেটাও কেড়ে নেওয়ার চেষ্টা করলো। ওটা আমি যেহেতু সামনে ছিলাম আমি আটকানোর চেষ্টা করলাম। আমাদের পক্ষ থেকে কোনো রকম যেন কেউ কিছু না করে আমি বারবার আশ্বস্ত করতেছিলাম সবাই সর্বোচ্চ ধৈর্য ধরে যেন পরিস্থিতি আমরা মোকাবেলা করি। এর মধ্যে কিছু ওই যে থুতু টুতু দিচ্ছিল, এরকম একটা অবস্থা ছিল। তো আমাদের এসি রমনা আবার ওইটা দেখানোর জন্য ওকে ওই কিছু আছে ওই যে ঢিল বা ওইখানে ইট ছিল, ইট মারার চেষ্টা করতেছিল বা ইট মারছে। তখন সে গিয়ে ওইখানে তাকে বারণ করছে যে ইটটা মারা যাবে না বা এটা কেন মারতেছেন। এই বলার সাথে সাথে আমরা এদিকে অতটা খেয়াল করে তখন তাকে তার চারিদিক থেকে একবারে ভ্রমরের চাকের মতো তাকে ধরে, মানে মারধর শুরু করে। তো মারধর শুরু করলে আমরা তখন আমি যেহেতু সামনে ছিলাম, পিছনে সবগুলো ছিল ব্যারিকেডের ওই পার থেকে আসা যাচ্ছে না। তখন আমি ওখান থেকে চেষ্টা করলাম প্রথমেই, করে আমাদের হচ্ছে আর এক সাব ইন্সপেক্টর ছিল, সেও চেষ্টা করতেছিল। আমরা কিন্তু ইয়ে করতেছিলাম যেন এটা না হয়, কিন্তু তারপরে কিন্তু তাকে বেদম আকারে মারধর করে। এরপরে আমরা একজনকে টানে নিয়ে আসি, নিয়ে কয়েকজনকে নিবৃত করার চেষ্টা করি আর কি। তো এই পর্যায়ে এই রোজা রমজানের দিনে আমরা কিন্তু প্রথম থেকেই একেবারে সর্বোচ্চ ধৈর্য ধরে পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করেছি, কিন্তু তারা এত বেশি উচ্ছৃঙ্খল ছিল, এত বেশি এগ্রেসিভ ছিল যে এটা আসলে শেষ পর্যন্ত কি হলো, আমাদের একজন অফিসার, যে রমনা জোনের অফিসার, তারে কিন্তু সে ইন্টেনশনালি তারা আক্রমণ করলো। এই আক্রমণের পরে পরিস্থিতি একটু খারাপ হলো। পরে যাক, তারপর আমাদের ছেলেপেলেদের তারপরেও বুঝেছি যে ঠিক আছে, যেটা করছে করছে, এটা আমরা পরবর্তীতে আমরা কি লিগ্যাল অ্যাকশন হয় সেটা আমরা নেব, কিন্তু তোমরা অধৈর্য হও না। পরে আমরা কিন্তু তাদেরকে আমরা আর নতুন করে কোনো কিছু করতে দেই নাই বা সুযোগ দেই নাই। এরপরে কিন্তু তারা ওখান থেকে চলে গেছে। 60-70 জন ওখানে ছিল মনে হয় আনুমানিক। এর মধ্যে নারী বেশ কিছু ছিল এবং তারা কিন্তু বারবার নারীদেরই সামনের দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করতেছিল এবং ওখানে পিছন থেকে ছেলেরা কাজ করতেছিল। এখন ঠেলে দেওয়ার কারণে এখানে যে নারীরা কিন্তু খুবই এগ্রেসিভ ছিল। আমাদের খালি শুধু এসি রমনা আহত হয়েছে এরকম না, আমাদের ওখানে আরও 7-8 জন ছেলেপেলে বিভিন্নভাবে মানে গুরুতর আহত হয়েছে। একজন তো ওর তো ওইখানে সেন্সলেস হয়ে পড়ে গেছিল, রাহেন নামের একটা ছেলে কনস্টেবল, ও একটু আগে হচ্ছে কেবল মানে তাও তো মানে 2 ঘন্টা পরে রোজা ছিল, সে হচ্ছে তার জ্ঞান ফিরে পেয়েছে। তো এরকম একটা অবস্থা ছিল এবং তারা কিন্তু বারবার প্রভোকেটিং যে জিনিসগুলো এটা কিন্তু করতেছিল, উস্কাচ্ছিল। তো আমরা উস্কানিতে পা দিতে চাচ্ছিলাম না বা চাইও নাই বা দেও নাই, যে তারপরে এক চরম ধৈর্যের সাথে আমরা কিন্তু পরিস্থিতি মোকাবেলা করার চেষ্টা করেছি।